তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যখন চারিদিক অন্ধকারে ঢেকে যায়, যখন টাকা নেই, কাজ নেই, আশার আলো নেই, এমনকি নামাজেও মন বসে না? আর তখনই কেউ এসে তোমাকে বলে, ভাই একটু বেশি বেশি করে ইস্তেগফার পড়ে দেখো। তুমি হয়তো হেসে ফেলো, ভাবো এই কটা শব্দ পড়ে কি হবে। বিশ্বাস করো, আজকের গল্পটা শুনে তুমি বুঝবে ইস্তেগফার শুধু মুখের শব্দ না, এটা এমন এক চাবি যা বন্ধ দরজাকেও খুলে ফেলে। একজন সাধারণ মানুষ, নাম ছিল রাশেদ। ঢাকায় একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। কিন্তু হঠাৎ কোম্পানি বন্ধ হয়ে গেল। তিন মাস বেকার, হাতে কিছুই নেই। ঘরে অসুস্থ মা, ছোট বোনের পড়াশোনা আর নিজের ভাড়া বাড়ির বাকি ভাড়া। রাশেদ প্রতিদিনই দোয়া করত, কেঁদে ফেলতো সিজদায়, কিন্তু দিন কেটে যাচ্ছিল, কিছুই হচ্ছিল না। একদিন মসজিদের ইমাম সাহেব খুতবায় বললেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য অপ্রত্যাশিত রাস্তাও খুলে দেন। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের শক্তিশালী করবেন, তোমাদের জন্য উদ্যান ও নদী প্রবাহিত করবেন। এই আয়াত শুনে রাশেদের মনে যেন কিছু একটা দোলা দিল। সে ভাবল, আমি এতদিন শুধু দোয়া করছি, কিন্তু ইস্তেগফার তো করিনি। রাশেদের পরিবর্তন শুরু হলো যেভাবে। সে রাতেই রাশেদ সিদ্ধান্ত নিল, প্রতিদিন অত্যন্ত এক হাজার বার বলবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। প্রথম দিন কিছুই হলো না, দ্বিতীয় দিনও একই, তৃতীয় দিন একটু শান্তি পেল মনে। কিন্তু সপ্তম দিনে ঘটল অদ্ভুত কিছু। এক পুরনো বন্ধুর ফোন, রাশেদ তুই তো মার্কেটিং জানিস, আমার নতুন প্রজেক্টে একজন দরকার, কালই আস। রাশেদ তো অবাক, দীর্ঘদিন পর এমন সুযোগ। রাশেদের অলৌকিক পরিবর্তন। রাশেদ সেই কাজটা শুরু করলো। মাস না ঘুরতেই ভালো ইনকাম শুরু হলো। অসুস্থ মা সুস্থ হয়ে উঠলেন আর ছোট বোনের পড়াশোনা আবার শুরু হলো। রাশেদ তখন বুঝলো, ইস্তেগফার শুধু মুখের জিকির নয়, এটা বরকতের দরজা। সে প্রতিদিন অত্যন্ত দুই হাজার বার ইস্তেগফার পড়তে লাগলো। একদিন রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সে কাঁদল, হে আল্লাহ, আমি কিছুই চাই না, কিন্তু তুমিই আমার সব। তুমি ক্ষমা করেছো, তুমি রিজিক দিয়েছো, তুমি শান্তি দিয়েছো, আমাকে কখনোই ইস্তেগফার ছাড়তে দিও না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেন, প্রতিটি সংকট থেকে বেরিয়ে আসার পথ দেখান এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই হাদিসের বাস্তব প্রমাণ হয়ে গেল রাশেদের জীবন। আরও একটি বাস্তব গল্প। একজন মহিলা, নাম ছিল ফাতিমা বেগম। স্বামী মারা গেছেন, তিন সন্তান নিয়ে বিপদে ছিলেন। প্রতিদিন রাতে তিনি শুধু বসে কাঁদতেন। একদিন ইউটিউবে ইস্তেগফারের ফজিলত নিয়ে একটা ভিডিও দেখলেন। তিনি সিদ্ধান্ত নিলেন দিনে কমপক্ষে পাঁচশো বার ইস্তেগফার করবেন। দুই সপ্তাহের মধ্যে পাশের স্কুল থেকে চাকরির অফার আসে, মাসে বেতন ভালো, কাজ সহজ। তিনি কাঁদলেন এবং বললেন, আমি শুধু ইস্তেগফার করেছি, আল্লাহ নিজেই দরজা খুলে দিলেন। ইস্তেগফারের রহস্য। ইস্তেগফার মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলা না, এর মানে হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, আমার ভাগ্য পরিবর্তনের চাবি তোমার হাতেই। যখন কেউ মন থেকে ইস্তেগফার করে তখন তার আত্মা পরিষ্কার হয়, তার দোয়া আল্লাহর দরবারে সরাসরি পৌঁছায়। যেমন কেউ বারবার কাঁচা দরজায় ধাক্কা দেয়, একসময় দরজা খুলে যায়, তেমনি ইস্তেগফার সেই দরজার চাবি যা দোয়া কবুলের পথ খুলে দেয়। তুমি হয়তো আজ দুঃখে আছো, হয়তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হয় না, আমি ব্যর্থ। কিন্তু বিশ্বাস করো, যে মুহূর্তে তুমি আন্তরিকভাবে বলবে আস্তাগফিরুল্লাহ, সেই মুহূর্তে তোমার জীবন বদলাতে শুরু করবে। রাশেদ যেমন ফিরে পেয়েছিল তার রিজিক, ফাতিমা যেমন ফিরে পেয়েছিল শান্তি। তুমি কেন পারবে না? আজই শুরু করো প্রতিদিন এক হাজার বার ইস্তেগফার। এক সপ্তাহের মধ্যে তুমি নিজেই দেখবে তোমার দোয়া কবুলের রাস্তা খুলে গেছে। যদি তুমি বিশ্বাস করো আল্লাহ ইস্তেগফারের মাধ্যমে অলৌকিক পরিবর্তন আনতে পারেন, তাহলে এখনই কমেন্টে লেখো আস্তাগফিরুল্লাহ।